শুক্রবার দত্তপুকুর থানা দীঘার মোড় এলাকায় মৃত চিতাবাঘের শাবক উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে সাত সকালে এক ব্যক্তি চিতাবাঘের মতো একটি শাবককে দেখতে পায়। মাথা এবং মুখ রক্তাক্ত। আর এই ঘটনা জানাজানি হতে গোটা এলাকার লোক মৃত চিতাবাঘের শাবককে দেখতে ভিড় জমায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, মৃত চিতাবাঘের শাবকের মতো দেখতে হলেও আদপে এটি বাঘরোল। আর এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে পৌঁছয় দত্তপুকুর থানার পুলিশ এবং সঠিকভাবে তদন্ত করে দেখছে আসলে এটি চিতাবাঘের বাচ্চা নাকি বাঘরোল বা অন্য কোনো চিতাবাঘের মতো দেখতে প্রাণী।
আর দেখলাম যে বাঘের মতনই চেহারা, বাঘের মতনই দেখতে। তবে সঠিক কি বাঘ আমি বলতে পারবো না। আর আমি দেখতে এলাম যে বাঘের মতনই লাগছে। এখন এখানে কীভাবে এসছে তা বলতে পারবো না। এখন এই মরা হয়ে পড়ে আছে।
ফার্স্ট সকালে যখন আমি এখান দিয়ে অটো নিয়ে আসছি তখন সাতটা। এবার তখন ওটা দেখে আমি একটু ভয় খেয়ে গেলাম। তারপর আমি দাঁড়িয়ে ভালো করে দেখছি, কিছু বুঝতে পারছি না। তারপর ভাবলাম সবাইকে ডাকি, সবাই দেখে কত রকম নাম দিচ্ছে। তো এখন তো পুরো বোঝা যাচ্ছে। এবার আপনি দেখেন ওটা, আমি তো বাঘ মনে করেছি। এবার এক একজন বলছে বনো বিড়াল। আমি তো অটো নিয়ে এখান দিয়ে আসছিলাম, আমি ওখান থেকে অটো বার করে ওখান থেকে অটো নিয়ে এখান দিয়ে এখানে ওদিকে চোখ পড়েছে, তখন আমার।